নিশ্ছিদ্র অন্ধকার আর নীরবতার মাঝে হারিয়ে গেছে মাদারীপুরের কালকিনি উপজেলার এক যুবকের জীবন। নিখোঁজ হওয়া সাইফুল ইসলাম মুন্সি আর ফিরে আসেননি। দীর্ঘ প্রবাস জীবন শেষে দেশে ফিরে নতুন স্বপ্ন বেঁধে চলেছিলেন তিনি, কিন্তু নিখোঁজ হওয়ার দুই দিন পর শুক্রবার সকালে স্থানীয়দের চোখে পড়ল তার মরদেহ পুকুরের জলরাশিতে ভাসমান অবস্থায়। পরিবারের বরাত দিয়ে জানা গেছে, সাইফুল অজ্ঞাত এক ব্যক্তির ফোনের পর নিখোঁজ হন। পুলিশ মরদেহ উদ্ধার করে মাদারীপুর জেলা হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। পরিচিত স্বজনদের চোখে শূন্যতার ছাপ স্পষ্ট। প্রবাসী এই যুবকের জীবনযাত্রার গল্প এখন শুধু স্মৃতিতেই বেঁচে আছে। কালকিনি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা খন্দকার মোহাম্মদ সোহেল রানা জানিয়েছেন, এখনও নিশ্চিত হওয়া যায়নি এটি হত্যা নাকি আত্মহত্যা। তবে পরিবারের জন্য এই শোক ও প্রশ্নচিহ্নের গভীরতা মুছে দেওয়া সম্ভব নয়। প্রতিটি চোখে, প্রতিটি মনের কোণে বাজছে একটাই ধ্বনি, কেন?
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।